আসসালামু আলাইকুম। আমার মেয়ে অনেক বাহানা করতেছিল, আম্মু আম্মু একটু পাস্তা খাবো। বাসায় কোনো পাস্তা ছিল না। পরে আমি এক কাপ আটা দিয়ে এভাবে পাস্তা বানিয়েছি। এই পাস্তাটা অনেক মজা হয়েছিল। আমার মেয়ে তো বলছে, আম্মু অনেক মজা হয়েছে, আমাকে আরেকদিন বানিয়ে দিও। চলেন এটা কিভাবে বানিয়েছি দেখাই। এখানে আমি বরাবর এক কাপ আটা নিয়েছি, এর মধ্যে একটু লবণ দিয়ে পানি দিয়ে আস্তে আস্তে ডোটা বানিয়ে নেব। পানি একসাথে দিলে না ডোটা ভালো হয় না, এজন্য অল্প অল্প করে বানিয়ে নিয়েছি। ডোটা ঠিক এমন সফট হবে। তাহলে আপনারা 2 কাপ দিয়েও বানাতে পারেন, আমি এক কাপ দিয়ে বানিয়েছি। এক কাপ আটা দিয়ে পাস্তা প্রায় 3-4 জন মিলিয়ে খেতে পারবে। এটাকে ভাগ করে রুটি বেলে নিয়েছি। এরপর একটা বোতলে মুখার সাহায্যে রুটির মধ্যে এভাবে আমি কেটে নিব। চাইলে আরও বড় মুখা দিয়েও করা যায়, আমি ছোট মুখা দিয়ে করেছি। আর ছোট মুখা দিয়ে করলে এটার সুন্দর একটা ডিজাইন হয় বড়টা চেয়ে। এভাবে করে মুখা দিয়ে সবগুলো করে নিয়েছি। এবার রুটির বাকি অংশগুলো আস্তে আস্তে তুলে নেব। পরে আবার এগুলো দিয়ে আবার রুটি বানিয়ে এভাবে বানিয়ে নেব। এবারে একটা হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বানিয়েছি। দুই পাশ থেকে এবার আস্তে করে আলতো করে ছাপ দিয়ে আবার নিচ থেকে আবার ছাপ দিয়ে নিতে হবে। দেখেন এভাবে করে বানিয়ে নিতে হবে। তবে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে আরও একটা দেখাচ্ছি ডিজাইন কেমন হয়েছে। পাস্তা আমার 2 প্লেট হয়েছিল। পাতিলের মধ্যে পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু সাদা তেল আর লবণ দিয়ে বলক তুলে নেব। পানির বলক উঠে আসলে এবার পাস্তাগুলো দিয়ে দেব। বাকি পাস্তাগুলো দিয়ে দিয়েছি। এবার 3-4 মিনিট ধরে এগুলো একটু সিদ্ধ করে নেব। 3-4 মিনিট সিদ্ধ করার পরে এরকম হয়ে যাবে। এবার একটা ছাঁকনির সাহায্যে এগুলোকে ঢেলে পানিগুলো ছেঁকে নেব। পাস্তাগুলোর উপরে এবার একটু নর্মাল পানি দিয়ে দেব। নর্মাল পানি দিলে আর একটার সাথে একটা লেগে যাবে না। এবার একটা পাত্রের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেব নরম হওয়া পর্যন্ত। এরপর কিছু টমেটো কুচি দিয়ে কিছু কাঁচামরিচ কুচি দিয়েছি। এগুলোকে ভালো করে আবার একটু ভেজে নেব। এই পাস্তাটা আসলে বিশ্বাস করেন এটা অনেক মজা, আপনারা একবার হলো ট্রাই করবেন। যদি বাসায় কোনো পাস্তা না থাকে আপনারা এভাবে খেয়ে দেখতে পারেন। এগুলো ভাজা হয়ে গেলে এক পাশ করে এবার একটা ডিম দিয়ে দিব। ডিমটাকে এবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভেজে নেব। ডিম এভাবে ভেজে নিয়ে এবার সবগুলো আবার একসাথে আবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে নেব। এগুলোর সাথে চাইলে আপনারা একটু সবজি অ্যাড করতে পারেন, যেমন গাজর, ক্যাপসিকাম। শুধু এভাবে করলেও অনেক মজা হয়। এবার সিদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিয়েছি। এবার এখানে নুডলসের মশলার 2 প্যাকেট ব্যবহার করেছি। আপনারা চাইলেও এখানে যে কোনো একটা ম্যাজিক মশলাও ব্যবহার করতে পারেন। এবার মশলাগুলো দেওয়া হয়ে গেলে এবার এগুলোকে বেশ কিছুক্ষণ নেড়ে ছেড়ে নেব। এগুলো ভালো করে একটু নেড়ে ছেড়ে নেবো যাতে পাস্তার সাথে ভালো করে মিশে যায়। এরপর এখানে আমি কিছু সয়া সস দিয়ে দিয়েছি, প্রায় 1 টেবিল চামচের মতো। সয়া সস দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। চেষ্টা করবেন এখানে সয়া সসও দিতে, সয়া সস দিলে আলাদা একটা টেস্ট হয়। এই পাস্তাটা খেলে কিন্তু আপনারা বলবেন আসলে অনেক মজা। এটা একবার হলো ট্রাই করে দেখবেন।